যে আমাদের ঘাসে প্রচুর সমস্যা, তো এখানে পানি হয়ে গেছে অনেক, যাতায়াতের অনেক সমস্যা।
হুম হুম।
তো আর এখানে শেড যেহেতু খালি, আরও অনেক গরু ছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা কোরবানিতে গরু বিক্রি করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলা, এটা হচ্ছে রূপগঞ্জ থানার বরপা বাসস্ট্যান্ড থেকে একটু সামনে পুরাবাড়ি, এটা ভুলতা গাউসিয়া থেকে অল্প একটু দূরত্বে। তো এটা সম্পূর্ণ একটা খালি জায়গা, একদম চরের মাঝখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শেড করে ভাই এখানে খামার করেছেন। তো ভাই মূলত ব্যবসা বাণিজ্য করেন, তো এখানে কিছু লোক দিয়েও নিয়ে খামারটা পরিচালনা করেন। কিন্তু আসার সময় আমরা নিজেরাও আসতে পারতেছি না, এই পানি, আসলে খামারের চারপাশে পানি। তো ওনাদের এখন এদিকে কোনো ঘাসের ব্যবস্থা নেই। তাছাড়া আপনার এখানে যে যাতায়াত করবে বা ঘাস নিয়ে আসবে, খাবার নিয়ে আসবে, অবস্থা খুবই খারাপ, অনেক পানি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম নর্মাল ঘাস কিন্তু তারা খাওয়াচ্ছে। তো এখন ওনাদের দ্বারা এই খামার টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। অনেক বড় শেড সব কিছু আছে। তো ওনাদের এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো কুরবানিকে টার্গেট করে পালন করা সামনের বছরের। তো এখন আর এগুলো ওনারা পালন করবেন না, বিক্রি করে দিবেন। পাশাপাশি এই ছাদের উপরে অনেকগুলো ছাগল রয়েছে, সেই ছাগলগুলো ওনারা বিক্রি করে দিবেন। তো চলুন আমরা সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ জুয়েল।
জুয়েল ভাই,
হ্যাঁ, এই খামারটা আমার বোন জামার।
আপনার দুলাভাইয়ের।
হ্যাঁ, আমার দুলাভাই।
আচ্ছা, এখন কি আপনি দেখাশোনা করেন না অন্যরা দেখাশোনা করে?
না, এখানে আমার বোন জামাই ওখান থেকে পরিকল্পনা দেখাশোনা সবই করে। তো আমরা এখানে এমনি দেখাশোনা আছি, উনি ওখান থেকে নির্দেশনা দেয়, আমরা এখানে ওই দেখাশোনার দায়িত্বে আছি টুকটাক।
আচ্ছা আচ্ছা, উনি তো দেখাশোনা করেন। আচ্ছা, তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছি তো খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, কিন্তু শেড তো বিশাল বড়, খালি, সব খালি কেন?
আসলে একটু আগে আপনি বললেন যে দর্শকরা শুনতেই পারলো যে এখানে যে আমাদের ঘাসে প্রচুর সমস্যা, তো এখানে পানি হয়ে গেছে অনেক, যাতায়াতের অনেক সমস্যা।
হুম হুম।
তো আর এখানে শেড যেহেতু খালি, আরও অনেক গরু ছিল। হ্যাঁ, আমরা কোরবানিতে গরু বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু ছিল অনেকগুলো।
হ্যাঁ, ষাঁড় গরু ছিল অনেক।
এগুলো কি সামনে দুই হাজার পঁচিশের জন্য টার্গেট করে করা?
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পঁচিশের জন্য টার্গেট করা।
আচ্ছা, এগুলো কতদিন যাবত আপনারা পালন করতেছেন?
আমরা পালন করতেছি প্রায় বছর খানিকের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, ছোট থাকতে নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, ছোট থাকতে নিয়ে আসা হয়েছে।
ও আচ্ছা
তো তার মধ্যে এক লট বিক্রি করা হয়ে গেছে কোরবানিতে, এই লটটা রয়ে গেছে, এটা আমরা সামনের, হ্যাঁ সামনের জন্য, হ্যাঁ বড়গুলো বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এটা তো সামনের জন্য, বড়গুলো বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, এখন কি সমস্যা আপনাদের চারপাশে? তো দেখলাম শুধু পানি আর পানি, ঘাসের ব্যবস্থা নেই।
না, ঘাসের ব্যবস্থা নেই, দেখেন না, দেখতেই তো পারতেছেন কি গাছ দেওয়া হয়েছে গরুরে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো একদম মানে নর্মাল, যেগুলো এমনিতে হয় পানিতে সাধারণত।
হ্যাঁ,
না, ঘাস ছাড়া তো আসলে খামার করে টিকা থাকা সম্ভব না।
না আসলে ভুসি দিয়া তো গরু টিকানো যায় না, গরুর জন্য তো ব্যয় খরচটা বেশি হয়ে যায়, তার মধ্যে আবার ষাঁড় গরু তো অনেক লং টাইম পালতে হয়, এর ভিতরে তো কোনো আয় নেই কোরবানি ছাড়া।
তখন তো মানে ব্যয় বেশি। হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে এখন বিক্রি করে দিবেন।
এই জন্যই আমরা চিন্তা করছি যে এগুলো আর এখন বিক্রি করে দেবো এগুলো।
যখন আবার পানি চলে যাবে দুই চার মাস পরে, তখন কি আবার উঠাবেন?
এটা পরে দেখা যাবে, এই জায়গার আগে পরিস্থিতি যদি ওরকম ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বুঝে তারপরে না। তো ছাগলও তো আছে, ওইগুলো বিক্রি করে দিবেন ছাদের উপরে?
হ্যাঁ, উপরেও অনেক ছাগল আছে, ওগুলো বিক্রি করে দেবো। বড় জাতের ছাগল আছে, তোতাপুরি জাতের ছাগল অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এখন সবগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ সবগুলি।
তো এই শেড টেড কি করবেন? বিশাল বড় শেড, এখান তো মনে হয় অনেক টাকা ইনভেস্ট করা। আমার তো মনে হচ্ছে যে পঞ্চাশ লক্ষ টাকা মনে হয় আপনার এখানে ইনভেস্টই করেছেন, তার চেয়ে বেশি।
না, তার চেয়ে বেশি আছে।
আমি একটু ধারণা দিলাম। তো এত টাকা ইনভেস্ট করে যদি এখন কিছু না করতে পারেন তাহলে তো সবই লস।
না, কিছু তো অবশ্যই আমরা করব, এমন তো না যে কিছু করবো না।
আচ্ছা আচ্ছা, এই জন্য দর্শক বন্ধুরা, আপনারা যারা আসলে খামার করবেন, আসলে আপনারা প্রথমে চিন্তা করবেন। অনেকে আছে হিউজ একটা টাকা আপনারা ইনভেস্ট করেন, পরবর্তীতে এগুলো আর কোনো কিছুই করতে পারেন না, লস হয়। তো আপনারা আগে চিন্তা করে তারপরে খামার করবেন। এই যে ওনাদের এখানে আমি নিজের চোখে দেখতেছি চারপাশে ঘাসের কোনো ব্যবস্থা নেই, শুধু পানি আর পানি এখন। তো কি করবে? এই এই এইভাবে তো গরু পালন করা সম্ভব না, কারণ গরু হচ্ছে কাঁচা ঘাস ছাড়া আপনি পালন করা মানে লস। তো চলুন ভাই একটু দেখা এবং দরদাম সহ জানি।
হ্যাঁ চলেন
তো ভাই ছাগল তো খুব সুন্দর সুন্দর দেখতেছি মাশাআল্লাহ, বড় বড় ছাগল।
ভাই। আলহামদুলিল্লাহ এই খামারের সব জিনিসই সুন্দর, আমরা বাইসা বাইসা কিনছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি তোতাপুরি?
হ্যাঁ ভাই, তোতাপুরি।
পাঁচটা একটু দেখাই দেন। শর্ট পাঞ্চ। বয়স কেমন এটা?
এরা বয়স বেশি না ভাই, অল্প।
এটা কি আপনার খামারের বাচ্চা?
হ্যাঁ খামারের।
এটা হাইট আছে কেমন জানেন কিছু?
না, এটা হাইটটা মাপা হয়নি,
আচ্ছা, কোনো কিছুই মাপা না। এটা বয়সটা কেমন?
আট মাস।
আট মাসের মতো। আপনাদের খামারের একদম।
হ্যাঁ আমাদের খামারে।
কেমন দাম চাবেন এটা?
এটা আমরা ষাট চেতেছি।
ষাট চাইতেছেন, চাওয়া দাম, আলোচনা তো সুযোগ আছে।
হ্যাঁ চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
ভাই বড় সড়ো ছাগল দেখতেছি মাশাআল্লাহ, বিগ সাইজ, তোতাপুরি।
জি ভাই, জি ভাই, এখানে সবই তোতাপুরি ভাই।
এটা তো একদম অরিজিনাল তোতাপুরি, অরিজিনাল তোতাপুরি।
হ্যাঁ
মুখটা একটু দেখাই দেন। বাহ, কয় দাঁতের এটা?
চার দাঁত।
চারটা। তো ভাই এটা কি গাব আছে?
হ্যাঁ ভাই আছে, দুই মাসের।
কতদিনের গাব এটা? দুই মাসের, শিওর?
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাইলে তো পঁয়ষট্টি চাওয়া লাগে, এটা ষাট হলে দিব, এটা এটার জন্য আরই নেই।
আচ্ছা আচ্ছা, ষাট হলে দেবেন না। ছাগল বড় আছে, চলে না আছে। এই কান কাটাটা ধরেন ভাই, কান কাটা দেখতেছি।
হুম, খুব সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, একদম রাজস্থানী তোতাপুরি।
হুম ভাই,
কয় দাঁতে এটা?
এটাও চার দাঁত,
চার দাঁত না ছয় দাঁত?
ছয় দাঁত।
আচ্ছা, গাব আছে?
না ভাই, এটা কাপ নাই,
গাব নাই না। তো এটা কেমন দাম চাবেন?
এটা ষাট চাওয়া।
ষাট চাওয়া, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, ছাগল তো বড় বড়, এটা হাইট কেমন জানেন না?
এখানে ভাই একটু দেখান, সবগুলা ছাগল বড়।
না ঠিক আছে তাহলে। ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতেছি তোতাপুরি।
হ্যাঁ ভাই,
কয় দাঁতে এটা?
এটা চার দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। গাব আছে?
না, এটা কাপ নেই।
গাব নাই না।
কেমন দাম চাবেন এটা?
এটা চাইলে তো সত্তর চাওয়া লাগে, এটা পঁয়ষট্টি ফিক্সড।
পঁয়ষট্টি। ঠিক আছে, চলেন না। ভাই মা বাচ্চা দেখতেছি, কি জাতের ছাগল এগুলো?
এটা আফ্রিকান ভাই,
আফ্রিকান বয়ার। আচ্ছা, পাটা মাটা কয় দাঁতের?
চার দাঁত।
চার দাঁতের। আর বাচ্চা আছে সাথে, পাঠা বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, গাবো আছে।
মাশাআল্লাহ, মা বাচ্চা। কাবু আছে আবার।
হ্যাঁ,
তা দুইটা কি আলাদা দাম চাবেন না একসাথে?
না একসাথেই।
একসাথে কত দুইটা?
এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ, এই একবারই দিয়ে দিছি ভাই।
কোনটা কত?
হ্যাঁ, আবার গাব সহ আলোচনার সুযোগ আছে।
একবারেই আলোচনার সুযোগ আছে। ঠিক আছে, চলো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ভাই তোতাপুরীর।
তোতাপুরি। কয় দাঁতের এটা?
এটা চারটা।
আচ্ছা আচ্ছা, চার দাঁত উঠতেছে, এখনো ইয়া হয় নাই। কত মাসের গাব এটা?
এটা তিন মাসের।
তিন মাসের। গাবটা কি শিওর?
হ্যাঁ শিওর।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমরা পঞ্চান্ন চাইতেছি।
পঞ্চান্ন। আলোচনার সুযোগ আছে। এটাও কান কাটা দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, খুব সুন্দর,
খুব সুন্দর ছাগল। কয় দাঁতের?
চার দাঁতের।
চার দাঁতের। গাব আছে?
হ্যাঁ ভাই, গাব আছে তিন মাসের।
কত মাসের গাব? তিন মাস, তাহলে তো শিওর।
হ্যাঁ শিওর।
আচ্ছা আচ্ছা, একদম রাজস্থানী তোতাপুরি।
জি,
স্বাস্থ্য তো ভালো, বেশ ভালো দেখা যাচ্ছে। কেমন দাম চাবেন এটা?
সত্তর চাইতেছি ভাই,
সত্তর। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে
এটা তো ভাই পুরাই জেব্রার মতো দাঁড়াইছে।
ভাই। পুরো হরিণের বাচ্চা এটা, একটা হরিণের মতো দেওয়া যেতেছে, হরিণই একবার কইতে গেলে।
কি ছাগল এটা?
এটা হ্যাঁ হ্যাঁ ভুটানি।
গুজরি ভুটানি। কয় দাঁতে এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। হাইট তো ভালো, হাইট বলতে পারতেছেন না আপনি কত হবে?
না, আমরা হাইটটা মাপি নাই এখনো।
হ্যাঁ, গাব আছে?
না, এটা গাব নাই।
আপনি কেমন দাম চাবেন এটা?
এটা আমরা চাইতেছি সত্তর।
সত্তর। আলোচনার সুযোগ।
এই আলোচনার সুযোগ আছে।
তো ভাই আরো দুইটা দেখতে পাচ্ছি, কি তোতাপুরি?
হ্যাঁ ভাই,
এগুলো কি আপনাদের ঘরের বাচ্চা?
হ্যাঁ এগুলো ঘরের বাচ্চা, পাঠি।
পাঠানা পাঠি দুইটা? দুইটাই পাঠি। বয়স কেমন?
এর বয়স প্রায় বছরের কাছাকাছি হয়েছে।
বছরের কাছাকাছি। হিট আসছে?
হ্যাঁ না,
না না। তো কেমন দাম চাবেন দুইটা?
এই দুটা আমরা আশি চাইতেছি, আলোচনার ইয়ে আছে, সুযোগ আছে
আশি। সুযোগ আছে। ঠিক আছে। ভাই এটা কি দেখতে পাচ্ছি? এটা তো বড় সড়ো গরু দেখতেছি, ছোটখাটো না,
ভাই। হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো একটা গরু।
যদিও ছাগল, মাশাআল্লাহ বিগ সাইজের পাঠা। কোথায় থেকে আনা এই পাঠা আপনাদের?
এটা আমরা ওই এয়ারপোর্ট থেকে আনেছিলাম, এয়ারপোর্টের ওখান থেকে।
এয়ারপোর্ট থেকে। এটা কয় দাঁতের হয়েছে এখন? কয় দাঁতের এটা?
চার দাঁত।
চার দাঁতের। লাইভ ওয়েট তো মাপছেন না, মানে বলতে পারবেন না, হাইটও বলতে পারবেন না, এটা দেখে নিবে না।
না না, হ্যাঁ দেখে নিবে এটা।
দাম চাবেন কেমন?
এটা আলোচনার মধ্যে আয়সা দাম দর করে নিবে এটা।
আলোচনা করে দেখে। তো ভাই গরু দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো?
জি ভাই, এগুলো তো, এটা তো মনে হয় আমরা যে আসলে গরুর জাত এরকম ই জানি না, আমি চিনি না ভালোভাবে।
চিনেন না ভালোভাবে। আপনাদেরকে কি বইলা দিছে এগুলো?
আমাদেরকে ব্রাহ্মা আর শাহিওয়াল বলে দিছে।
ব্রাহ্মা শাহিওয়াল না?
জি।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা তো হবে না।
আর আমরা তো নতুন খামার দিছি জায়গায়, তো ও
আচ্ছা আচ্ছা, বুঝেন নাই। তো এক বছর যাবত পালন করতেছেন।
হ্যাঁ, এক বছর যাবত পালন করতেছি।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
আমরা এটা এক লাখ ষাট চাইতেছি, আলোচনা করা যাবে।
এক লাখ ষাট। আচ্ছা আচ্ছা, না নাভি আছে দেখা যাচ্ছে ভালো।
হ্যাঁ, নাভি দেখা যাচ্ছে ভালো, আর পাওটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হাত পা মোটা আছে, ভালো করে যত্ন করতে পারলে হয়তো বড় হবে।
হ্যাঁ।
তো চলেন আর আছে দেখ। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা নাকি?
জি ভাই। হ্যাঁ, এটা বকনা।
আচ্ছা আচ্ছা, এই জোড়া দুইটা তো একই সিস্টেম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন?
এটা বয়স এখানে আমরা প্রায় এক বছর যাবত পালতেছি।
আরো তো আনছেন কত মাস বয়সের?
এটা আনছি আমরা মনে হয় ওটা তিন মাস ছিল।
তিন মাস। এটা কি হিটে আসছে নাকি না?
না, আসেনি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আমরা দেড় লাখ চাচ্ছি।
এটাও দেড় লাখ চাওয়া।
জি, আলোচনা করা যাবে।
আচ্ছা, আলোচনা তো করতে পারবেন। সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে নেওয়া, যেহেতু আপনারাও ভালো জাত বুঝেন না, যারা চিনে তারা যেন আইসা দেখে শুনে নেয়।
হ্যাঁ, আয়সা দেখা শুনে নিয়ে যাবে। আয়সা দেখে শুনে নেয়।
তো এগুলো কি প্রায় সেম বয়সের?
হ্যাঁ ভাই, প্রায় সেম বয়সের।
আচ্ছা আচ্ছা, গলার ঝুল, চামড়াও তো লুজ আছে দেখা যাচ্ছে, চামড়াটা একটু টান্দা দেখাই দেন।
জি। আর যে নিবে সে কোরবানিতে ভালো দামে বিক্রি করতে পারবে, বড়ও করতে পারবে ভালো।
আচ্ছা আচ্ছা, মানে খাবারের অভাব দেখা যাচ্ছে আপনাদের এখানে, সবগুলো শুকনা শুকনা।
হ্যাঁ, খাবারের একটু অভাব আছে। জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা আমরা এক লাখ তিরিশ চাচ্ছি।
এক লাখ তিরিশ।
তিরিশ।
আচ্ছা ঠিক আছে, চলেন আর। তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই আসলে তো আমরা বললামই তো যে জাত অতটা ভালো জানি না, কিন্তু এগুলোটা দেখতে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, জাত ভালো বুঝেন না, দেখতে খুব সুন্দর না?
হুম, একসাথেরই এগুলো।
বয়স কেমন?
হ্যাঁ, প্রায় সেম বয়সের এক লটের।
একসাথে সবগুলো প্রায় সেম সেম বয়স। তো এটা কেমন দাম চাবেন?
এটা আমরা এক লাখ তিরিশই চাচ্ছি, কিন্তু এটা আর কমবে না, এটা এই দামে ফিক্সড।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা করার সুযোগ নেই না।
হ্যাঁ, সুযোগ নেই।
ভাই আরো তো তিনটা দেখতে পাচ্ছি, এই তিনটা মানে একটু বড় সাইজ না?
হ্যাঁ ভাই, এই তিনটা একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, তো এই তিনটা কি একসাথে
হ্যাঁ ভাই, এই তিনটা একসাথেই, এই তিনটা আপনারা আইসা দেখা তারপরে নিয়ে যাবেন, দাম দর করে নিয়ে যাবেন।
তারপরে নিব? আচ্ছা আচ্ছা, অনলাইনে দাম চাবেন না?
এটা এগুলো এখানে অনলাইনে দাম চাবো না।
আচ্ছা আচ্ছা, এই যে শেষে একটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। এগুলো আসলে আমি যতটুকু বুঝতেছি আসলে খাবারের অভাব। এই যে লাস্টের গরুটা দেখেন, খাঁচাটা কত বড়, এটা শরীর বলে তো এখনই অনেক বড় দেখা যাইত।
জি, খাবারের অভাব। জি।
আপনাদের কাঁচা ঘাস নেই,
জি, কাঁচা ঘাসের খুবই অভাব, যার কারণে আমরা বিক্রি করে দিচ্ছি এখন।
বিক্রি করে দিতেছেন। তো ভাই আপনার এখান তো অনেকগুলো গরু দেখলাম, পাশাপাশি ছাদে ছাগল দেখলাম, বড় বড় ছাগল।
জি। জি।
তো অনেকে তো আসলে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি। আসলে আমরা অনলাইনে দিব না। আর আমাদের যদি কেউ বলে যে আমাদের ছবি পাঠান, এ আমরা একটু আমাদের অনলাইনে অর্ডার দিছি, আপনি এগুলোটা দেন, আমরা এভাবে আসলে দিব, দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের ওই সিস্টেম নাই, না আইসা দেখে শুনে নিয়ে যাবে।
এখানে আসার পরে না, ওই সিস্টেমটা নাই, দেখা শুনে তারপর নিয়ে যাবে, দাম দর করে যাই হোক।
আচ্ছা আচ্ছা, যাক এটা খুব ভালো হয়েছে, এখানে কোনো অনলাইনে দেওয়ার সিস্টেম নেই, আসবে আইসা দেখে শুনে ভালো লাগলে নিয়ে যাবে।
না, নিয়ে যাবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।